নমস্কার বন্ধুরা, সামনে যে গাছটা দেখছেন এটা একটা 10 ইঞ্চি প্লাস্টিকের বালতিতে বসানো মিশরীয় ডুমুর গাছ, এক পত্রী মিশরীয় ডুমুর গাছ, সিঙ্গেল পাতার, আর একটা হয় 5 পাতার। মিশরীয় ডুমুরের গুরুত্ব কিন্তু খুবই মানুষের জীবনে, যা বলে শেষ করা যাবে না। এই ডুমুর খেলে মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং হার্ট, কিডনি, তারপরে আপনার লিভার, এইসবগুলো ঠিক থাকে। এটা একটা খুব ভালো ফল, খেতেও ভালো, সুস্বাদু এবং মিষ্টি। আর এটা শুকিয়েও খাওয়া যায়। এই ফল পাকলে পরে আপনি রোদে শুকিয়ে জারে ভরে রেখে দিলে সারা বছর খেতে পারবেন। তো বললাম, এর গুরুত্ব কিন্তু মানব জীবনে খুবই অপরিসীম গুরুত্ব, মানে গুরুত্বপূর্ণ একটা ফল, খুবই উপকারী ফল। এই ফল আপনারাও গাছ লাগান এই ফলের ছাদে, টবের মধ্যে, আপনাদেরও এই ফল খুব ভালো মতোই হবে। পাশের ডালটাতেও পাতা বেরোবে, বেরিয়ে আবার ওতেও হবে ফল। এইটার আগে পাতা বেরিয়েছে, তাই এটাই হয়েছে। 5টা ফল একই ডালে হয়েছে। যাই হোক, এইভাবে আপনারা যদি এই গাছ লাগান আপনাদেরও অনেক উপকার হবে। নমস্কার।